দীর্ঘ টালবাহানার পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে নমুনা পায় ইডি। নমুনা সংগ্রহে দু সপ্তাহ পর রিপোর্ট পৌঁছলো ইডির হাতে। তবে রিপোর্টে কি রয়েছে তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করেন ইডির আধিকারিকরা। আদালতে কণ্ঠস্বরে নমুনার রিপোর্ট পেশ করতে পারেন ইডি আধিকারিকরা, কিন্তু সেক্ষেত্রে তারা গোপনীয়তা এখনো পর্যন্ত বজায় রাখছেন। তবে এ নিয়ে এই নিয়ে একেবারে বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন কি বলছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা কি বলছেন, একই সঙ্গে অর্চনা মজুমদার বিজেপি নেত্রী, শুনবো আমরা।
কণ্ঠস্বরের নমুনা যখন সংগ্রহ হবে তখন কাকুর কণ্ঠ কাকুই থাকবে, কাকুর জায়গায় কোনো জেঠু বা মামা আসবে না। আমরা দেখেছিলাম যে আমার কাছে এসে থেমে যাবে, আমার বস অবধি পৌঁছাতে পারবে না, এবং এহেন কাকুর যখন কণ্ঠস্বর মিলে যাবে এবং সর্বকর্ম যখন সিবিআই ইডির হাতে এসে যাবে তখন পরিণতিটা কী হবে আপনারা সবাই জানেন। কারণ এইটুকুরই অপেক্ষা ছিল কাকুর কণ্ঠস্বর মেলা, সেটা যখন মিলে গেছে আমরা পশ্চিমবঙ্গের যেসব যুবক ছেলেরা বছরের পর বছর রাস্তায় দাঁড়িয়ে চাকরি পাচ্ছেন না, কয়লা চুরি, চাল চুরি, ভোট চুরি, সমস্ত জিনিস যে দুর্নীতি পাহাড়, আমরা নিশ্চয়ই আশা করি এর কিছু না কিছু একটা সুরাহা হবে।
শুনানিতে এটা যদি আসে যে ওনার কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে, রিপোর্ট যদি পজিটিভ হয়, তাহলে কান হচ্ছে কাকু, মাথা তো ধরা পড়বেই।
আর এবার নজর রাখা যায় গতকাল ব্রিগেডে তৃণমূলের সেই সভা, যে সভা থেকে আমরা দেখলাম, ব্রিগেডের মঞ্চ থেকে দেখলাম আমরা নাম না করে মোদীকে নিশানা করলেন, জনগর্জন সভা থেকে নিশানা করলেন অভিষেক ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বহিরাগত তত্ত্ব অভিষেকের মুখেও আমরা শুনতে পারলাম। দেশের প্রধানমন্ত্রী দেশের ভিতরে কোন তত্ত্বে বহিরাগত? ভূমিপুত্রদের হয়ে লড়াইয়ের কথা অভিষেকের মুখে। ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ তাহলে কি বাংলার ভূমিপুত্র? তৃণমূলকে কটাক্ষ বিরোধী শিবিরে, যেখানে বারবার এই বহিরাগত তত্ত্ব নিয়ে বারবার মুখ খুলেছে শাসক শিবির, বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রত্যেককে প্রত্যেককে বহিরাগত বলে বারবার তোপ দেখেছে এই শাসক দল। সেখানে এবার বিরোধী শিবিরে প্রশ্ন উঠছে, তাহলে ইউসুফ পাঠান বা শত্রুঘ্ন সিনহা বা কীর্তি আজাদ এনারা কি বাংলার ভূমিপুত্র? এনারা তাহলে কি বহিরাগত নন? প্রশ্ন উঠছে বিরোধী শিবিরের তরফ থেকে। জনগর্জন সভা থেকে নিশানা করেছেন অভিষেক ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এবং আবারও অভিষেকের মুখে আমরা বহিরাগত তত্ত্ব শুনতে পারলাম। তিনি প্রশ্ন করছেন, তিনি বলছেন বারবার বহিরাগত তকমা দিচ্ছেন বারবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর সেখানেই প্রশ্ন উঠছে, দেশের প্রধানমন্ত্রী দেশের ভিতরে কোন তত্ত্বে বহিরাগত হতে পারেন?
ভূমিপুত্রদের হয়তো লড়াইয়ের কথা বারবার বলছেন অভিষেক ব্যানার্জি, তাহলে ভূমিপুত্র কেন নন প্রধানমন্ত্রী? যেখানে ইউসুফ পাঠান বা শত্রুঘ্ন সিনহা বা কীর্তি আজাদ তাঁরা যদি বাংলার ভূমিপুত্র হয়, কারণ আমরা দেখলাম গতকাল যে এই আসন্ন লোকসভা নির্বাচনে বিয়াল্লিশে প্রার্থীর নাম যেখানে ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস, সেখানে কিন্তু এই নামগুলো রয়েছে। ইউসুফ পাঠান রয়েছে, বহরমপুর থেকে তিনি লড়তে পারেন, মানে লড়বেন তিনি, সেখান থেকে তার নাম নমিনেট হয়েছে। কীর্তি আজাদ রয়েছে, শত্রুঘ্ন সিনহা রয়েছে, এবং তাহলে তাদের যারা যদি ভূমিপুত্র হয় তাহলে প্রধানমন্ত্রী নন কেন? তবে প্রথমে আপনাদেরকে শোনাই অভিষেক ব্যানার্জি গতকালটি কি বলেছেন এক্ষেত্রে, শুনুন।
আর ভূমিপুত্র না বহিরাগত বাংলা বিরোধী? বাংলার স্বার্থে লড়াই করবেন? করবেন? যারা আমাদের মুখের ভাষা বুঝলো না, তারা আমাদের মনের ভাষা বুঝবে? বুঝবে? বিজেপির যে নেতারা এসে বক্তব্য রাখে, পিছনে কি লেখা আছে বাংলায় পড়তে পারবে? বলতে পারবে? লিখতে পারবে? যে বাংলা বলতে পারে না, যে লিখতে পারে না, যে শুনতে পারে না, যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারান্টি নেবেন? নেবেন?
অভিষেক ব্যানার্জি গতকালটা কি বলেছেন, কিন্তু সেখানে বিজেপির তরফ থেকে বারবার প্রশ্ন করা হচ্ছে, বারবার তারা দাবি করছেন, তারা তৃণমূলকে কটাক্ষ পর্যন্ত করেছেন, যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহিরাগত হন তাহলে ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা বা কীর্তি আজাদ তাঁরা কি বাংলার ভূমিপুত্র? কি বলেছেন ঠিক এই ক্ষেত্রে শুভেন্দু অধিকারী, একের সঙ্গে সুকান্ত মজুমদার, শুনবো।
লাগছে তৃণমূল শাসক দল, তারা বলে বিজেপি বলে কিছু নেই, এমন পাঁচজনকে প্রার্থী করেছে যে পাঁচজনকে বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে, বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করতে হচ্ছে। আর যে তৃণমূল বলে, আজকেও বলেছে গুজরাটিদের তাড়িয়ে দাও, তা গুজরাটিরা কি ভারতীয় নয়? যেভাবে আজকে গুজরাটিদের আক্রমণ করা হয়েছে, তাহলে তো মহাত্মা গান্ধী আর সর্দার বল্লভ প্যাটেলকেও তাড়িয়ে দিতে হয়। এবং সাথে সাথে যারা বাংলা বাংলা করে বলে, বিজেপিকে বহিরাগত বলে, তাদের প্রার্থী তালিকায় শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এরা কোথাকার লোক? আমরা এটা জানতে চাই। পবন সিং ভোজপুরি সিঙ্গার, তার গান, তার সিরিয়াল বা এসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তার শিল্পী সত্তা আছে, আমরা সব জিনিসের সঙ্গে একমত নই। কিন্তু পবন সিং এর নাম আসার পরে বিহারি বিহারি বহিরাগত বলে ঝড় তুলেছিলেন যারা, তাতে পবন সিং নিজের নাম উইথড্র করে নিয়েছে, আপনারা দেখেছেন। তা আজকে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান এরা কোন কালে বাঙালি হলো, এটা তোলামূলকে আমি জানতে চাইছি।
আমি আমি জানি না আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মোদিজি এলে পরে তাকে বলেন তিনি নাকি বহিরাগত। ইউসুফ পাঠান তো গুজরাটের বাসিন্দা, যদি আমি খুব ভুল না করে থাকি। তাহলে মোদিজিরও বাড়ি গুজরাট, এখন তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তো মোদি ভাইপো ভাইপো বলছে, পিসি বলছে মোদি বহিরাগত, তাহলে ইউসুফ পাঠান বহিরাগত নয় কারো? কোন যুক্তি? কীর্তি আজাদ তো বিহার, দিল্লির লোক, দিল্লি বিহারের লোক, বাঙালি পেল না নাকি? বাঙালিদের এত দুরবস্থা, তৃণমূল কংগ্রেস বাঙালি ক্যান্ডিডেট পাচ্ছে না, আর মুখে বাংলা বাংলা কথা বলছে।
লোকসভা ভোটের আগে লাগু হবে সিএএ, রিপাবলিক সামিটে জানান দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর সিএ প্রসঙ্গে শুরু থেকে বিরোধিতা করেছে তৃণমূল, বারবার সিএ বিরোধী ক্যাম্পেইন করেছে তৃণমূল। বিরোধিতা করে ফল হবে না কটাক্ষ রাজ্য বিজেপিরও। একদিকে লোকসভা ভোটের আগে সিএ লাগু হবে এমনটাই রিপাবলিক সামিটে জানিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বঙ্গ বিজেপি নেতৃত্বের মুখেও একই কথা বারবার শোনা গিয়েছে, যেখানে এই সিএ প্রসঙ্গে শুরু থেকে বিরোধিতা করেছে তৃণমূল, বারবার সিএ বিরোধী ক্যাম্পেইন পর্যন্ত করেছে তৃণমূল কংগ্রেস। আর সেখানে রাজ্য বিজেপির তরফ থেকে বলা হচ্ছে বিরোধিতা করে ফল হবে না, বিরোধিতা করে কোনো ফল হবে না, এমনই কটাক্ষ রাজ্য বিজেপি। কারণ সামিটে, রিপাবলিকের সামিটে কিন্তু সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি জানিয়েছিলেন যে লোকসভা ভোটের আগেই লাগু হবে সিএ। রিপাবলিক সামিটে জানিয়েছেন অমিত শাহ, শুরু থেকে সিএ এর বিরোধিতা রয়েছে তৃণমূল এবং বারবার সিএ নিয়ে মিথ্যে প্রচার পর্যন্ত করেছে শাসক দল। তবে অমিত শাহ সিএ নিয়ে কি জানিয়েছেন শুনবো।
सीएए ये देश का कानून है, पत्थर पर लकीर है, ये वास्तविकता है, ये लागू होगा ही होगा और इस चुनाव के पहले होगा।
इस चुनाव के पहले होगा, इस चुनाव के पहले होगा। ये बहुत बड़ी बात कही है आज। मैं तो ये कह सकता हूं कि ये हाहाकार हो गई। आपने जो बात अभी कही है, गृह मंत्री जी ने बहुत बड़ी बात हम सबके सामने कही।
ऐसा ऐसा है प्रणव जी, तालियां बज गई, कोई धमाका नहीं है, ये बात मैं दस बार बता चुका हूं।
जी नहीं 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 मगर आपने
चुनाव के पहले सीएए लागू होगा, इस देश का कानून है, इसको कोई नहीं रोक सकता।
<laughs> फैंटास्टिक।
দেশের এটা আইন, তাই সেক্ষেত্রে এটাকে কেউ বদলাতে পারবে না, এমনটাই বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রিপাবলিকের সামিটে এসে এমনটাই বলেছেন, এমনটাই জানিয়েছেন রিপাবলিকের এডিটর ইনচার্জ অর্ণব গোস্বামীকে। আমরা জানি দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে সিএ পাশ করেছিল নরেন্দ্র মোদী সরকার এবং তারপরে সংসদে দুকক্ষের পাশের পরে কিন্তু রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিলেন এই সিএ বিলে, কিন্তু এখনো পর্যন্ত এই সংক্রান্ত আইনের কোনো ধারা তৈরি হয়নি। তবে লোকসভা নির্বাচনে কিন্তু লোকসভা নির্বাচনের আগে এটি আইনে পরিণত হবে এমনটাই বারবার বলে আসছে কেন্দ্রীয় নেতৃত্ব, একই সঙ্গে বঙ্গ বিজেপি নেতৃত্ব। তবে গতকাল গতকাল আমরা দেখলাম যে জনগর্জনের সভা ছিল এবং ব্রিগেডের সেই সভা মঞ্চ থেকে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিএ নিয়ে কি বললেন আমরা শুনবো।
ইলেকশনের আগে বলবে কে দেবো, কে দেবে না, ওটা ব্যা দেবে, তার মানে ব্যাক আউট করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু আমরা আপনাদের শেল্টার দেবো, আমরা আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না, এনআরসি করতে দেবো না। চিৎকার করে বলুন, এনআরসি হবে না।
মানে গতকাল আমরা ঠিক একই কথা আমরা শুনতে পারলাম তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, বারবার এই প্রচারে বিরোধিতা করেছেন এবং একই সঙ্গে বারবার দেখেছি আমরা যে ক্যাম্পেইন পর্যন্ত করে তৃণমূল কংগ্রেস এবং গতকাল যাদের যে জনগর্জন সভা ছিল সেখান থেকে একই দাবি তুললেন। তবে এই প্রসঙ্গে কিন্তু অন্যদিকে আবার বঙ্গ বিজেপি নেতৃত্ব তারা বারবার সিএ হওয়ার কথা বলেছেন, সিএ প্রসঙ্গেই বারবার কথা বলেছেন এবং লোকসভা, সবচেয়ে বড় কথা হচ্ছে লোকসভা নির্বাচনের আগেই সিএ হবে এমনটা কিন্তু বারবার শোনা গিয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্বের মুখেও। লোকসভা ভোটের আগেই লাগু হবে সিএ এবং রিপাবলিকের সামিটে যেমন জানিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর সিএ প্রসঙ্গে শুরু থেকেই আবার বিরোধিতা করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, কিন্তু বঙ্গ বিজেপি তরফ থেকে বারবার এই সিএ প্রসঙ্গে কি বলা হয়েছে শুনবো।
সিএ হবে ভোটের ঠিক আগেই হবে। আবার আশাবাদী কি আছে? আশাবাদীর কি আছে? ভোটের আগে একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে হবে। পড়তে বেড়াতে কি আছে? আমি তো আত্মবিশ্বাসী সিএ হচ্ছে।
সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এনলিস্টমেন্ট করার জন্য সুযোগ দেবে। অর্থাৎ মমতা ব্যানার্জি এই ফালতু কথা কেউ শুনবে না। প্রথমত সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। মমতা ব্যানার্জি একদিকে সিএ এর নাম পরিবর্তন করে এনআরসি সংখ্যালঘু তাড়াবে সব করে একুশের ভোট নিয়েছেন বাজার গরম করে। মাননীয় অমিত শাহজি, যিনি এই আইনের স্রষ্টা, তিনি ক্যাটেগরিক্যালি দু হাজার বাইশের জলপাইগুড়ির মিটিং, শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে লাস্ট মিটিংয়েও বলে গেছেন যে তিনি এটাতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়।
মন্ত্রিসভার সদস্য নই, অতএব আমি বলতে পারবো না যে সাত দিনে হবে না চোদ্দ দিনে হবে না পনেরো দিনে হবে, কিন্তু আমি এটুকু আমার নেতৃত্বের প্রতি আমার পূর্ণ আশ্বাস আছে, পূর্ণ বিশ্বাস আছে। মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজির উপর পূর্ণ আস্থা রেখে বলছি, উনি যা কথা দেন সে কথা রাখেন, বিজেপি যে কথা দেয় সে কথা রাখে। এবং আমি আপনাদের সামনে বারবার পরিষ্কার করেছি, রাম মন্দির ইস্যু যেমন সর্বভারতীয় বিজেপির ক্ষেত্রে একটি অন্য ধরনের ইস্যু, এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। উদ্বাস্তুদের নাগরিকত্ব দেয়া, বাংলার উদ্বাস্তুদেরকে যারা ওপার থেকে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেয়া, সেটা সেই ধরনের একটি ইস্যু বাংলার বিজেপির ক্ষেত্রে। অতএব লোকসভার আগে সিএ লাগু হবে এই পূর্ণ বিশ্বাস আমার গৃহমন্ত্রীর উপরে, মাননীয় অমিত শাহজির উপরে আছে।